হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে খুবই অল্প কবুতর আছে দর্শক, এই অল্প কবুতরগুলো খুবই অল্প দামে দিয়ে দিব ইনশাল্লাহ। খুবই প্রত্যেকটা কবুতর সুস্থ সবল, আপনারা সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, দুই একটা জেলা বাদে। আর আমার ঠিকানা হচ্ছে বরাবর মতো ঢাকা বাসাবো মাদার টেক। ফোন নাম্বার 01954592216 number, imo, WhatsApp, Nagad, bKash, Dutch Bangla সব কিছুই আছে। যার যে কবুতর পছন্দ আপনারা সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আইসা নিয়ে গেলে আমি সব থেকে বেশি খুশি হই, কারণ আপনারা একটা দেখা দেখি দেখা গেছে আরও দুই এক জোড়া নিয়ে যান আপনাদের পছন্দের খাতিরে। তো ঠিক আছে, কথা বাড়াবো না, ভিডিও শুরু করে দিতেছি। যার যেটা লাগবে নিয়ে যাবেন। কবুতর খুব সীমিত, দামও খুব সীমিত, দয়া করে দামাদামি করবেন না। শুরু করে দিতেছি। দর্শক, আজকে ভিডিওর শুরুতেই নান কবুতর দিয়ে শুরু করতেছি। দেখেন অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের একটা নান পেয়ার দর্শক। ওই যে দুইটা পায়ে রিং দেওয়া, ওইটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। অনেক বড় সাইজ, একদম জায়ান্ট কোয়ালিটি, মানে অনেক বড়। আপনার সামনাসামনি এসে দেখেন কবুতরের সাইজ দেখলে আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। তো এই নান পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য মাত্র একদম 1500 টাকা ফিক্সড, সর্বোচ্চ ডিসকাউন্ট দাম। যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন, মাত্র 1500 টাকা, একদম এক রেট, কোনো দামাদামি চলবে না দর্শক। যাদের লাগে নিয়ে যাবেন, 100% রানিং পেয়ার ইনশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, একদম 1500 ফিক্সড। দর্শক এখানে দেখছেন একটা ঝর্ণা শাটিন পেয়ার, এটি কিন্তু অলরেডি একটা ডিম দিয়ে দিছে। এই যে দেখেন অলরেডি একটা ডিম দিয়ে দিছে, এটা ডিমে বসা ছিল, আমরা এটা ডিসপ্লেতে দেখাই দিচ্ছি আপনাদের। দর্শক জাস্ট কোয়ালিটি দেখেন, একদম ফুল ফ্রেশ একটা ঝর্ণা শাটিন পেয়ার। দেখেন নরের ডাকটা দেখেন দর্শক, কি পরিমাণ ডাকতেছে দর্শক, দেখেন কি পরিমাণে ডাকতেছে, একদম ফুল ফ্রেশ রানিং একটা পেয়ার। এই পেয়ারটা যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন, গ্যারান্টি আর কি দিব, 1,00,000% গ্যারান্টি। ডিম অলরেডি একটা পেরে দিছে, আরেকটা পেরে দিবে ইনশাল্লাহ। যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য একদম 1300 টাকা ফিক্সড, মাত্র 1300 টাকা হলে দর্শক এই ঝর্ণা শাটিন পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাকলেস শাটিন, এটা অলরেডি একটা ডিম দিয়ে দিয়েছে, ডিম দিছে আর কি। তো এই পেয়ারটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন। আমার কাছে ব্ল্যাকলেস আরও এক জোড়া আছে, আমি ইনশাল্লাহ দেখাবো আপনাদের। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, একদম ফুল ফ্রেশ একটা পেয়ার, রানিং একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকা হলে দর্শক এই ব্ল্যাকলেস রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। একটা ডিম দিছে, আরেকটা ইনশাল্লাহ দিবে। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন, 100% গ্যারান্টি আছে ইনশাল্লাহ, সুস্থ সবল রানিং একটা কবুতর, মাত্র আজকের জন্য 1500 টাকা ফিক্সড। দেখেন দর্শক এই যে নর কিন্তু অলরেডি রাখতেছে, যেটা লাগবে নিয়ে যাবেন। দেখেন দর্শক সুন্দরভাবে দেখা যাচ্ছে, লাইট ডিস্টার্ব করতেছে, যার কারণে ভিডিওটা একটু হইতেছে। যেটা লাগে নিয়ে যাবেন, মাত্র 1500 টাকা ফিক্সড দর্শক। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া ব্ল্যাকলেস দর্শক, এই যে পিছনের ওইটা হচ্ছে নর, সামনে এটা হচ্ছে মাদি। একদম আল্লাহর রহমতে একটা ভালো মার্কিং এর কবুতর দর্শক। দেখেন এই যে নটটা মল্টিং চলতেছে হালকা, এটা হচ্ছে মাদিটা। যাদের লাগে দর্শক এই পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র ফিক্সড একদম 1500 টাকা দর্শক। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, যার যেটা পছন্দ হয় নিয়ে যাবেন, মাত্র 1500 টাকা দর্শক। হাট বাজারও দর্শক এই দামে কবুতর বিক্রি হয় না, যেটা লাগে কালেকশন করে নিয়ে যাবেন, একদম 1500 টাকা ফিক্সড। দর্শক জাস্ট ডাকটা খেয়াল করেন নরের, দেখেন একটা ব্ল্যাক কর্মা এবং মাদির খোপাটা দেখেন কত বড়, খুব সুন্দর একটা পেয়ার দর্শক, ব্ল্যাক কালারের করমোনা পেয়ার। এই পেয়ারটা একদম রানিং, আল্লাহর রহমতে ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে ইনশাল্লাহ। যাদের এই পেয়ারটা লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য মাত্র ফিক্সড 2000 টাকা দর্শক। যাদের লাগে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন। 100% ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। একদম 2000 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা বোল্ডার সাইজের শোকিং এর বেবি দর্শক, এটা 3 পর হয়ে গেছে অলরেডি, নিউ অ্যাডাল্ট বলা যায়। দেখেন এইটা হচ্ছে নর, একদম গ্যারান্টি, এটা হচ্ছে মাদি, একদম গ্যারান্টি দর্শক ইনশাল্লাহ। অ্যান্ডালুজিয়ান কালারের বেবি দর্শক, যাদের লাগে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, হইলে সদাই নইলে বিদায়, ফিক্সড 1400 টাকা। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 1400 টাকা একদম দর্শক। যাদের লাগবে নিয়ে যাবেন, সরাসরি আইসা নিতে পারেন অথবা ডেলিভারি নিতে পারেন, একদম 1400 ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া গ্রিন নেক বুদাপেস্ট কবুতর দর্শক, দেখেন দেখার মতো একটা পেয়ার। পিছনের ওইটাই হচ্ছে নর, এই যেটা হচ্ছে নর, সামনে এটা হচ্ছে মাদি দর্শক। দেখেন কত সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা কবুতরের পেয়ার, বুদাপেস্টের রানিং একটা পেয়ার। যেটা লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, মাত্র আজকের জন্য 1000 টাকা ফিক্সড। মাত্র 1000 টাকায় কালেকশন করতে পারবেন দর্শক, মাত্র 1000 টাকা একটা বুদাপেস্ট পেয়ার, অকল্পনীয় দর্শক। যেটা লাগে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, মাত্র 1000 টাকা ফিক্সড, রানিং পেয়ার একদম। দর্শক এখানে দেখছেন একটা হেলমেট মাদি কবুতর দর্শক, সিঙ্গেল একটা মাদি কবুতর, নিউ অ্যাডাল্ট, মাত্র 8 পরে আছে দর্শক। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে, রানিং সরি নিউ অ্যাডাল্ট মাদি কারো লাগলে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি নেই, মাত্র 500 টাকা ফিক্সড। আজকের জন্য শুধুমাত্র 500 টাকা হলে এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা রেসার কবুতর, স্যাডেল রেসার কবুতর দর্শক, এটা হচ্ছে মাদিটা এবং ওইটা হচ্ছে নটটা দর্শক। দেখেন খুব সুন্দর কালার কোয়ালিটির একটা কবুতর দর্শক। আজকের জন্য এই কবুতরটা কোনো দামাদামি চলবে না, মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা হলে স্যাডেল রেসার পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের লাগে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন, একদম কোনো দামাদামি চলবে না, ফিক্সড দর্শক। মাত্র আজকের জন্য একদম এক রেট ফিক্সড, মাত্র 1200 টাকায়। দর্শক এখানে দেখতেছেন একটা গাজী মডার্না মাদি কবুতর দর্শক, একদম গাজী মডার্না একটা মাদি। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন, নিউ অ্যাডাল্ট মাদি, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট 8 পরের মাদি, ঠিক আছে। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না মাদিটা দর্শক, একদম আজকের জন্য মাত্র 1300 টাকা দর্শক, একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিলাম মাত্র 1300 টাকা। কারো কাছে নর থাকলে আমার দিতে পারেন, 1500 টাকা দাম দিব দর্শক। যদি কারো কাছে নর থাকে আমাকে দিয়েন, মাত্র 1500 টাকা দাম দিব। যদি কারো লাগে এটা কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র 1300 টাকা ফিক্সড, একদম কোনো দামাদামি নেই। কারো কাছে নর থাকলে অবশ্যই আমাকে দিবেন ভাই একটা নর, যদি ঢাকার মধ্যে আর কি কারো কাছে থাকে।